জেলা ও হামরা মানসিও ভালা, গণঅধিকার পরিষদে হামার ভিপি নূর নেতা। ভাইরে গণঅধিকার পরিষদে হামার ভিপি নূর নেতা। দলের হামার ট্রাক মার্কা প্রতীক হইছে ভাই, বাংলাদেশটা গরিবার তারে হামরা তার লগত দাঁড়াই। দলের হামার ট্রাক মার্কা প্রতীক হইছে ভাই, বাংলাদেশটা গরিবার তানে হামরা জনগণ পাশত চাই। ট্রাক মার্কা ছাড়া আমার কোনো উপায় নাই, আমার পাশত সব সময় নূর ভাইকে চাই। আমার পঞ্চগড় জেলা হামরা মানসিও ভালা, গণঅধিকার পরিষদে হামার ভিপি নূর নেতা। ভাইরে গণঅধিকার পরিষদে হামার ভিপি নূর নেতা। নব্বই পার্সেন্ট হইয়া গেছে, দশ পার্সেন্ট ধাক্কা। থাকি কহিছিল আমার ভিপি নূর নেতা। নব্বই পার্সেন্ট হইয়া গেছে, দশ পার্সেন্ট ধাক্কা। কারাগারে থাকি কহিছিল আমার ভিপি নূর নেতা। এইটানে আমরা স্বাধীনভাবে কথা কহছি ভাই, ভিপি নূর ছাড়া আমার কোনো উপায় নাই। আমার পঞ্চগড় জেলা হামরা মানসিও ভালা, গণঅধিকার পরিষদে আমার ভিপি নূর নেতা। ভাইরে গণঅধিকার পরিষদে আমার ভিপি নূর নেতা। ধন্যবাদ।
আপাকে অসংখ্য ধন্যবাদ স্বরচিত গান লেখার জন্য এবং গানটি গাওয়ার।
থাকবে এবং আপনাদেরকে কথা দিচ্ছি, এই পঞ্চগড় সহ এই রংপুরের চারটা আখ কলই আমরা চালু করে ছাড়বো ইনশাআল্লাহ। তার জন্য এখন আমি বক্তব্য দিয়ে গেলাম, আর চালু তো হইবে না। তার জন্য সরকার অন্যান্য স্টেক হোল্ডারদেরকে বাধ্য করতে হবে, চাপ প্রয়োগ করতে হবে। পঞ্চগড় সহ যেই চারটা জেলায় এই আখকল আছে আন্দোলন করতে হবে, প্রয়োজনে ঢাকায় মহাসমাবেশ করতে হবে, সরকার বাধ্য হবে। একটা কথা আছে বলে, বাচ্চারা না কানলে মা অনেক সময় দুধ দেয় না, বুঝে না যে খিদা লাগছে বাচ্চা। তাহলে আপনাদের এই এলাকার একটা প্রতিষ্ঠান ভালো, সাদাকে সাদা কালোকে কালা, এই বলার ব্যক্তিত্ব, এই বলার দৃঢ়তা আমাদের নাগরিক হিসেবে, মানুষ হিসেবে আমাদেরকে থাকা দরকার।
কাজেই যারা সমাজে অন্যায় করছে, অবিচার করছে, মানুষের উপরে জুলুম চালিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমরা আর আওয়ামী জমানার ওই ফ্যাসিবাদী ব্যবস্থায় ফিরে যেতে চাই না। তাই আমরা আপনাদেরকে বলছি, সচেতন হন, সময় এসেছে। এইবার যদি পরিবর্তন করতে না পারেন পরবর্তীতে আফসোস করবেন। তাই আমরা বলতে চাই, আজকে যে পঞ্চগড়ের হসপিটালের কথা বলেছেন, আমাদের শ্রমিক ভাইরা একটা স্মারকলিপি দিয়েছেন পঞ্চগড়ের চিনিকল, বন্ধ চিনিকল চালু করার জন্য। এই বন্ধ চিনিকল চালু করতে গিয়েই আসাদ আমাদের শ্রমিক সংগঠনের সাংগঠনিক সম্পাদক, এইখানে গাজীপুরের জাহিদ আছে, এই এলাকার সন্তান, আমাদের ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, এই সমস্ত ছেলে মেয়েরা এই চিনিকল পাটকল খুলে দেওয়ার দাবিতে প্রেস ক্লাব থেকে শুরু করে ঢাকার রাজপথে মিছিল মিটিং অনেক করেছি। কারণ আমরা বারবার বলেছি, বাংলাদেশকে একটা স্বনির্ভর রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে এই যে নিজস্ব কাঁচামালের প্রতিষ্ঠান পাট, চামড়া, চিনি শিল্পকে জীবিত রাখতে হবে। বারবার সরকার বলছে সেখানে লোকসান হচ্ছে। দেখেন, বেসরকারি পর্যায়ে এই প্রতিষ্ঠানগুলোকে কেউ চালাতে দিলে সে লাভ করে, সরকারি পর্যায়ে চালাতে দিলে লস হয়। কারণ সরকারের নিয়োগের মাধ্যমে চোরেরা নিয়োগ পায়, ধান্দা ধান্দাবাজরা নিয়োগ পায়। তাই সঠিক মানুষকে নিয়োগ দিতে হবে, সকলের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। কোন সরকারি প্রতিষ্ঠান লসে থাকবে না। এই পঞ্চগড়ের চিনিকল সহ এই রংপুরে সম্ভবত চারটা চিনিকল আছে। সরকার উদ্যোগ নিয়েছে, আমাদের জায়গা থেকে সরকারের উপরে চাপ অব্যাহত থাকবে। এবং আপনাদেরকে কথা দিচ্ছি, এই পঞ্চগড় সহ এই রংপুরের চারটা আখকলই আমরা চালু করে ছাড়বো ইনশাআল্লাহ। তার জন্য এখন আমি বক্তব্য দিয়ে গেলাম, আর চালু তো হইবে না। তার জন্য সরকার অন্যান্য স্টেক হোল্ডারদেরকে বাধ্য করতে হবে, চাপ প্রয়োগ করতে হবে। পঞ্চগড় সহ যেই চারটা জেলায় এই আখকল আছে আন্দোলন করতে হবে, প্রয়োজনে ঢাকায় মহাসমাবেশ করতে হবে, সরকার বাধ্য হবে। একটা কথা আছে বলে, বাচ্চারা না কানলে মা অনেক সময় দুধ দেয় না, বোঝে না যে খিদা লাগছে বাচ্চা। তাহলে আপনাদের এই এলাকার একটা প্রতিষ্ঠান, কর্মসংস্থান, এলাকার কৃষকদের একটা স্বস্তির জায়গা, কৃষকরা জীবিকা নির্বাহের একটা পথ, সেইটার জন্য আন্দোলন করা লাগলে করতে পারবেন না?
পারতে হবে। পাশাপাশি এখানে একজন শিক্ষক বলেছে যে আমি একজন সহকারী শিক্ষক, আরেকটু আমার প্রশংসা করে লেখছে, নিজের ঢোল নিজে নাই পিঠালাম, ওই কথা নাই বললাম। শেষে লেখছে যে আমাদের বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতার বিষয়ে একটু বলবেন। আপনারা আসলে জানলে অবাক হবেন, এটা একটা অদ্ভুত রাষ্ট্র। এই রাষ্ট্রে সচিব হয় শিক্ষক, শিক্ষকের ছাত্র সচিব হয়, পুলিশের আইজিপি হয়, মন্ত্রী হয়, কিন্তু শিক্ষকরা এই দেশে এমন দুর্ভাগা, শিক্ষকদের মর্যাদা নিয়ে কোন সচিব, মন্ত্রী, আমলা, নেতারা সরব হয় না। আমরা বলেছিলাম গণঅধিকার পরিষদের পক্ষ থেকে শিক্ষকদেরকে সমাজে সর্বোচ্চ মর্যাদার আসনে অধিষ্ঠিত করতে হবে। একজন শিক্ষক, হাই স্কুলের শিক্ষক বেতন পায় পনেরো হাজার টাকা, কলেজের শিক্ষক বেতন পায় পঁচিশ হাজার টাকা। এই টাকা দিয়ে পরিবার চালানো যায় না। শুধু শিক্ষক না, আমরা আরো বলেছি আজকে সরকারের অফিস আদালত।
তারপরে তার ছোটো ভাই কী নাম, দবিরুল ভাই, আরও কয়েকজন, তারা তখন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তো। তো ঢাকা ইউনিভার্সিটিতে খুব কম ছিল, তো এই জন্য ঢাকা ইউনিভার্সিটির চিন্তা ছিল না। পরে সমীরুদ্দিন কলেজে ভর্তি হলাম। তো সমীরুদ্দিন কলেজে ভর্তি হওয়ার পরে দেখলাম যে আমাদের কলেজ থেকে প্রত্যেক বছর পাঁচ সাতজন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়। তো এইসব দেখে তখন আমার স্বপ্নটা আরেকটু বেড়ে গেল। তখন দেখলাম না, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে যে কোনোভাবে। তা আমি মোটামুটি ভালোভাবে পড়াশোনা শুরু করলাম। তো আমার স্কুলে আমার রেজাল্ট ছিল হচ্ছে ফোর পয়েন্ট ফোর ফোর, মানে এসএসসিতে। কলেজে ভালো মতো শুরু করলাম, তা আলহামদুলিল্লাহ আমি জিপিএ ফাইভ পেলাম ইন্টারমিডিয়েটে।
তারপরে ভর্তি পরীক্ষায় রাজশাহীতে ফার্স্ট পরীক্ষা দিলাম, রাজশাহীতে চান্স হলো। তারপরে দিলাম ঢাকা ইউনিভার্সিটিতে, সেখানেও চান্স হয়ে গেল। তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ করে তারপরে করলাম এলএলবি। অ্যাডভোকেট হই নাই, এলএলবি করছি মেট্রোপলিটন ল কলেজ থেকে। তো এই হচ্ছে আমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড। এই কথাটা এই জন্যই বললাম যে তুমি সবসময় সর্বোচ্চ লেভেলের স্বপ্ন দেখবে। স্বপ্ন যদি দেখো অল্প, তাহলে কিন্তু আরও নিজেরটা পেতে পারো। এই জন্য সর্বোচ্চ লেভেলের স্বপ্নটা দেখলে ওটা না পেলেও তার নিজেরটা পাওয়া। এই জন্য এখন থেকে নিজেকে তৈরি করো, নিজেকে সেভাবেই গড়ে তোলার চেষ্টা করো। আমি বিশ্বাস করি গ্রামগঞ্জের যারা আমরা শিক্ষার্থী, আমাদের যে মেধার তীক্ষ্ণতা, এটা কিন্তু শহরের শিক্ষার্থীদের নাই। এই জন্য আমরা সঠিকভাবে কাজ করতে পারলে, পড়াশোনা করতে পারলে আমার মনে হয় আমরা অনেকেই, এই যে আজকে আমার সামনে যারা উপস্থিত, অনেকেই ভালো কিছু করতে পারবো। আমি মনে করি এখান থেকে ঢাকা ইউনিভার্সিটি, মেডিকেল, বুয়েট এবং অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার মতো অনেক মেধাবী এখানে আছে। জাস্ট মেধাটাকে কাজে লাগাতে হবে। আমাদের যারা সম্মানিত শিক্ষক রয়েছেন ওনারাও তোমাদেরকে যথেষ্ট সহযোগিতা করবেন। বিশেষ করে ইউনিভার্সিটি লেভেলে যাওয়ার জন্য, ধরো যে ইন্টারমিডিয়েট পড়ার পরে কেউ যদি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, তার যদি ভর্তি হওয়া থেকে শুরু করে পরবর্তী লাইফে পড়াশোনায় যে কোনো ধরনের সহযোগিতা লাগে, ইনশাল্লাহ এটা আমি দেখব। হ্যাঁ, যে কোনো ধরনের। অনেকে ভাববে আমাদের এই স্টুডেন্ট যে সে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে বা চান্স পাইছে, এখন ভর্তি হওয়ার জন্য তার আর্থিক সংকট, এটা ইনশাল্লাহ আমরা করে দিব। এবং পরবর্তীতে তার ওখানে থাকা, একটা টিউশনি ম্যানেজ করে দেওয়া যাতে সে পড়াশোনাটা করতে পারে, এগুলো আমরা করে দিব। হ্যাঁ, এগুলো নিয়ে তোমাদের টেনশন নাই, জাস্ট ভালো মতো পড়াশোনা করো। স্কুল লাইফ, কলেজ লাইফ, এই পাঁচ আর দুই সাত বছর, এই সাত বছর কিন্তু তোমার জীবনের গতি, প্রকৃতি এবং ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে। এই জন্য এখন থেকে পড়াশোনা করো। চিন্তা করবে না যে আমার বাবা তো কৃষক, আমার বাবা রিক্সা চালক, আমার বাবা দিনমজুর, এসব চিন্তা একবারে মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। অনেকে এটা ভাবে যে আমি কি পারবো, সম্ভব ইত্যাদি। তো এই চিন্তাটা।
মঞ্চে বসে পড়ুন।
আসসালামু আলাইকুম, ভালো আছো সবাই?
জনতার অধিকার, জনতার অধিকার, আমাদের অধিকার, জনতার অধিকার, আমাদের অধিকার। ফারুক ভাইয়ের আগমন।
ও ঢাকায়, ঢাকায় ঢাকায় জমা দিচ্ছি। বুঝতে হবে ওটা। আচ্ছা আচ্ছা, এখন ওই ইয়াকে দিয়ে দেবো।
আপনি ফাইলটা দিয়ে দেন, ফাইলটা দিয়ে দেন।
ফাইলটা তুমি এখনই নিয়ে নাও না?
ফাইলটা দিয়ে দেন।
হ্যাঁ, দাদাবাড়ি ওটাই আমাদের কাশীপুরে পড়ছে।
ওটা কাশীপুর তো আমাদের।
ও, আমি তো মনে করছি ল্যাকড়া। আমি তো মনে করছি ল্যাকড়াতে পড়ছে। তাহলে আসবো আসবো। কি করে ভালো? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বসেন বসেন।
এই নাস্তা।
কাজিহাট স্কুলে কে টিচার আছে এখন? আমাদের তো কাজিহাটে একটু যেতে হবে। এই বল।
আমরা যদি সবাই চেষ্টা করি, সকলের সম্মিলিত প্রচেষ্টায় চেষ্টায় আসলে আমাদের এই এলাকার প্রতিষ্ঠানগুলো আমরা ভালোভাবে গড়ে তুলতে পারবো। একার একজনের পক্ষে সম্ভব না, সবাই মিলে চেষ্টা করলে অনেক কঠিন কাজ সহজ হবে নাকি? তো সেই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, চেষ্টা করতে হবে। আর আমাদের এই এলাকা এমনিতেই অবহেলিত, বঞ্চিত। বিগত
না দরকার নেই।
এই তোমার আমার পরিষদ, তোমার আমার পরিষদ, সারা বাংলার পরিষদ, সারা বাংলার পরিষদ,
ভালো আছেন তো?
বাংলাদেশের ভবিষ্যৎ,
ভালো আছেন ভাইজান?
বাংলাদেশের ভবিষ্যৎ, ফারুক ভাইয়ের পরিষদ, নূর ভাইয়ের পরিষদ, ঠাকুরগাঁয়ের পরিষদ, হরিপুরের পরিষদ, আটঘরিয়ার পরিষদ, সারা বাংলার পরিষদ।
এই আসছি, এখানে আসছিলাম, ইনশাআল্লাহ দেখা হবে। ভালো আছেন? হ্যাঁ, দেখা নেতা বানাতে হবে, বুঝছেন? এলাকার পরিবর্তনের জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? যে অগ্নিকাণ্ড, আমি তখন ঢাকায় ছিলাম না, না হলে ওদিনই চলে আসতাম। তা আমি আসছি, আমার বক্তব্য একটাই, আমরা এই এলাকার সন্তান, আমরা এই এলাকার মানুষ, এই এলাকার নাগরিক। কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মালদিয়া, কে বাঙ্গাল, এসব দেখার বিষয় আমাদের কাছে নেই, ঠিক না? আমরা সবাই এই এলাকার মানুষ, এটাই আমাদের পরিচয়। এই এলাকার নাগরিক হিসাবে কেউ হিন্দু হবে, কেউ বৌদ্ধ হবে, কেউ মুসলমান হবে। এখন আমি যদি বলি সবাই মুসলমান হতে হবে, এটা কি সম্ভব? সুতরাং এরকম বিভিন্ন ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠীর মানুষ আমরা কিন্তু হাজার বছর ধরে এই এলাকায় বসবাস করে আসছি, আসছি কিনা? এরকম আমাদের হাজার বছরের ইতিহাস আছে। আমরা হাজার বছর ধরে শান্তিপূর্ণভাবে আমরা এই এলাকায় বসবাস করেছি। তো আমরা সেই ধারাবাহিকতা বজায় রাখতে চাই। সেই ধারাবাহিকতা বজায় রেখে আমরা ইনশাআল্লাহ এই এলাকাটাকে গড়তে চাই। আমি বারবার বলেছি যে এই এলাকাটা আমাদের একবারেই অবহেলিত। বিগত চুয়ান্ন বছর স্বাধীন হওয়ার দেশ, এই চুয়ান্ন বছরে আমাদের কিছুই হয় নাই। এই যে রাস্তাঘাট দেখেন তো, সত্তর থেকে আশি ভাগ রাস্তা এখনো কাঁচা, হাঁটাই যায় না, ঠিকই না? আমাদের স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসাগুলোর অবস্থা দেখছেন তো? এই যে একটা অবস্থা ভঙ্গুর, এই অবস্থা থেকে আমাদের এলাকাটাকে গড়তে হবে। এখন আমরা যদি নিজেরাই নিজেদের মধ্যে ভেদাভেদ করি, তাহলে কিন্তু ভাই আমরা এলাকা গড়তে পারবো না।